চারিদিকে এত ধুলো, মনটা রিরি করে ওঠে। আগে ফুঁ দিয়েই ধুলোগুলোকে উড়িয়ে দিতে পারতাম, এখন জল ঢালছি, ঝাড়পোঁছ করছি, তবু ধুলোগুলোকে কিছুতেই মুছতে পারছি না। পৃষ্ঠা উল্টাচ্ছি ধুলো, পোশাকে ধুলো, সাদা মনগুলোতেও জমেছে ধুলো। প্রতিবাদ করছি, তবু ধুলোর মিছিল ভেঙে স্তূপটাকে সরিয়ে দিতে পারছি না। হাত পা ছড়িয়ে ধুলোতেই বসে পড়েছি আজ। ধুলো ঝাড়তে ঝাড়তে এক পৃথিবী ক্লান্তি এসে পাহাড় গড়েছে। তাই আজকাল ভীষণ ভয় করে, ভয় করে, মনে হয় সত্য শিব সুন্দরের সব আলো ঢাকা পড়ে যাবে ধুলোর পাহাড়ের নিচে। কে এমন যৌবন আছে সমস্ত ধুলোর পাহাড় সরিয়ে পৃথিবীকে আলো দেখাবে?